প্রকৃতির এক নয়নাভিরাম সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি হলো বাঁশতলা। এটা দোয়ারাবাজার উপজেলার, সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার বর্ডার এরিয়া। এইখানে আমরা অনেক কিছু দেখব। তার পূর্বে এইখানে যেতে যেতে আপনারা যে জিনিসটা সবচেয়ে ভালো লাগবে সেটা হলো প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। প্রচুর ধান ক্ষেত, এবং যদি আপনি এক এক সময় এক এক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে শীতকালে একবার যেতে পারেন এবং বর্ষাতে আরেকবার যেতে পারেন। প্রতিবারই কিন্তু আলাদা সৌন্দর্য এখানে আপনার কাছে চোখে পড়বে, অর্থাৎ ভালো লাগার মতো একটা সৌন্দর্য আপনি দেখতে পারবেন। প্রকৃতির প্রতি যাদের ভালোবাসা রয়েছে তারা একমাত্র এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং রাস্তাঘাট যেটা বলি, সেটা অসাধারণ সুন্দর, ভালো লাগার মতো।
বাঁশতলা আসেন, অর্থাৎ সুনামগঞ্জ দোয়ারাবাজার বর্ডারে আসেন। বর্ডারে যাওয়ার আগে এটা এরকম, এটাকে রাবার ড্যাম মিলে, যদিও এটা সুইচ গেট, এটা ভারত থেকে যে পানি আসে সে পানি আসার সুইচ গেট। এখানে অনবরতই পানি আসে। তো যেটা, হ্যাঁ নামো, সমস্যা কি, নামো নামো নামো, অসুবিধা কি, নামো, তুমি যাও, আসতেছি আমি। এই যে বর্ডার, এটা হলো বর্ডার, অর্থাৎ বাংলাদেশের সিলেটের যে একদম।
রাস্তা পথে এইটা দেখে আপনারা ডান দিকে চলে যাবেন, একটু সামনে গেলে আমরা বর্ডারে চলে যাব, যেখানে প্রাকৃতিক দেখেন মনোরম সৌন্দর্য। এই যে উপরে বর্ডার দেখা যাচ্ছে, এই বর্ডারের উপর দিয়ে আমি আসলে মেঘালয় রাজ্যে যখন গিয়েছিলাম তো এখানে অনেক সুন্দর লাগছিল দেখার মতো। তো এখানে আপনারা যেটা পাবেন সেটা হলো যখন ভিতরে ঢুকবেন এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য বর্ডারে। এখানে মুক্তিযুদ্ধের <clears throat> যারা শহীদ হয়েছেন তাদের এখানে আপনি সেই মুক্তিযোদ্ধাদের সমাধি দেখতে পারবেন। এবং এইখানে যেটা দেখবেন, এই যে দেখেন একটা স্মৃতিসৌধের মতো বানানো আছে। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, অনেক সময় ঘুরতে আসে, এবং যারা প্রকৃতিকে ভালোবাসে এবং বাংলাদেশের বিভিন্ন অনুসন্ধান করতে চায় তারা আসে। এইটা হলো মুক্তিযুদ্ধের সময় যারা আসলে শহীদ হয়েছেন তাদের এইখানে রাখা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে মুক্তিযোদ্ধাদেরকে সমাহিত করা হয়েছে এবং তার এই সম্মানার্থে এখানে প্রচুর মানুষ প্রতিদিনই কম।